আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের মাঝে অনেক মানুষ আছে শুধুমাত্র মূলধনের কারণে বা পুঁজির কারণে আমরা ভালো একটি ব্যবসা শুরু করতে পারি না। তো তাদের কাজটি আমি আজকে খুব সহজ করে দিব। আমি আজকে এমন দশটি বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব যে বিজনেসগুলো আপনি মাত্র দশ হাজার টাকা হলেই খুব সহজেই শুরু করতে পারবেন। ভিডিওটা একটু কষ্ট করে পুরোপুরি দেখবেন, জাস্ট বিজনেস আইডিয়াগুলো দেখবেন। সেই বিজনেস আইডিয়াগুলো থেকে যে কোনো একটা বিজনেস হয়তো আপনাদের পছন্দ হয়ে যাবে। আচ্ছা, এক নম্বরে আমি যে বিজনেসটি রেখেছি যেটা আপনি মাত্র দশ হাজার টাকায় শুরু করতে পারবেন, সেটা হচ্ছে ট্রাভেল এজেন্সির ব্যবসা। এক নম্বর বিজনেস আইডিয়াটা ট্রাভেল এজেন্সির ব্যবসা। দেখুন, মানুষ কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ধরনের ঘোরার জায়গা আছে, আর মানুষ কিন্তু অবসর সময়টা ঘুরতে পছন্দ করে। তাই আর আপনি এই সময়টাকে কাজে লাগাতে পারেন। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মানে ট্রাভেলিং স্পট আছে, আপনি সেসব জায়গার বিভিন্ন হোটেল, তারপর হচ্ছে বিভিন্ন এজেন্সি, বাস মালিক, তাদের সাথে যোগাযোগ করে আপনি ছোটোখাটোভাবে একটা ট্রাভেল এজেন্সি কিন্তু শুরু করে দিতে পারেন। খুব ভালো বিজনেস কিন্তু করতে পারবেন। দুই নম্বর ব্যবসাটা হচ্ছে ফুচকা বা চটপটির ব্যবসা। দেখুন, ব্যবসায় ছোট বড় বলতে কোনো কিছু নেই, যার যেরকম বাজেট তার তেরকম ব্যবসা, সেরকম ব্যবসা হবে। তাই এই ব্যবসাটা কিন্তু খুব ভালো একটা ব্যবসা এবং এই প্রোডাক্টটা কিন্তু বা এই ফুচকা বা চটপটি খেতে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, সব বয়সের মানুষই কিন্তু এটা খেতে খেতে পছন্দ করে এবং এটা সেলও কিন্তু অনেক হয়। তাই এই ব্যবসাটাও চাইলে আপনি করতে পারেন, যে কোনো একটা জায়গায় বসে পড়বেন। তিন নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে মোবাইল রিচার্জ বা বিকাশের এজেন্ট হিসাবে কাজ করা। দেখুন, এই ব্যবসায় কিন্তু লাভ কম হলেও আপনি ব্যবসাটা সারা জীবন বা অনেক দিন করতে পারবেন। অনেক মানুষ আছে এই ব্যবসাটা, এখানে হচ্ছে আপনাকে আপনি কত টাকা রিচার্জ করছেন বা কত টাকা আপনি বিকাশ করছেন তার উপর একটা কমিশন আপনাকে তারা দিবে। তারপর চার নম্বরে যে বিজনেস আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে ছোট ফুড ভ্যান। দেখুন, রাস্তার পাশে দেখবেন ছোট ফুড ভ্যানে আপনার নুডলস, বার্গার, বুট, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের চিকেন, তারপরে হচ্ছে আপনার কাবাব, এগুলো কিন্তু অনেকেই বিক্রি করে। ছোট একটা ভ্যানের মধ্যেই কিন্তু এই জিনিসগুলো বিক্রি করে। তো এই ব্যবসাটাও কিন্তু আপনি মাত্র দশ হাজার টাকায় শুরু করতে পারেন। তারপর পাঁচ নাম্বার যে বিজনেস আইডিয়াটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে কাগজের ঠোঙা তৈরি করার ব্যবসা। যদিও ব্যবসাটা পরিশ্রম কিন্তু আপনার অনেক বেশি, কারণ একটা কাগজের ঠোঙা করতে তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু আপনার বিক্রিও কিন্তু অনেক বেশি হয়, আর বিক্রি বেশি মানে লাভও কিন্তু আপনার বেশি। তারপর ছয় নম্বরে যে বিজনেস আইডিয়াটা আমি আপনাদের দিতে চাই সেটা হচ্ছে জুস বারের ব্যবসা। দেখুন, গরমকালে কিন্তু এই জুসের ব্যবসা কিন্তু প্রচুর চলে, আর গরমকালে কিন্তু বিভিন্ন ধরনের ফলও পাওয়া যায়, আর আপনি বিভিন্ন ধরনের ফল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের জুস, আপনি ঠান্ডা জুস বাইরে বিক্রি করতে পারেন। খুব ভালো ব্যবসা কিন্তু এটা করতে পারবেন। অনেকেই দেখবেন এই ব্যবসাটা কিন্তু শুরু করে দিয়েছে। সাত নম্বর যে ব্যবসার আইডিয়াটা আমি আপনাদের দিতে চাচ্ছি সেটা হচ্ছে পুরনো বইয়ের দোকান। দেখুন, অনেক মানুষ আছে যারা পুরনো বই বিক্রি করে দেয়, আবার অনেক মানুষ আছে যারা পুরনো বই কিনে। আপনি এই ব্যবসাটাও কিন্তু করতে পারেন, খুব সহজে আপনি অনলাইনের মাধ্যমে করতে পারেন বা অফলাইনের মাধ্যমে করতে পারেন। আট নম্বর ব্যবসার আইডিয়াটা হচ্ছে কাঁসা পিতলের প্রোডাক্টের ব্যবসা। দেখুন, আমি আমার প্রতিটা বিজনেস আইডিয়া যখন আমি দিই, আমি এই প্রোডাক্টটা বা এই বিজনেসটা আমি ইনক্লুড করে রাখি, কারণ কাঁসা পিতলের প্রোডাক্টগুলো কিন্তু আপনার বিক্রি করলে আপনার যে প্রফিটটা এটা কিন্তু অনেক বেশি থাকে, কারণ কাঁসা পিতলের প্রাইস কিন্তু অনেক বেশি। আপনি চাইলে অনলাইনেও করতে পারেন, অফলাইনেও করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আগে অনেক জনপ্রিয় ছিল, এখন কিন্তু বর্তমানে এই প্রোডাক্টগুলোর জনপ্রিয়তা আরও বাড়ছে। তাই এই প্রোডাক্টের বিজনেসটা কিন্তু আপনি করতে পারেন। নয় নাম্বার যে ব্যবসার আইডিয়াটা আমি আপনাদের দিতে পারি সেটা হচ্ছে টেইলারিংয়ের ব্যবসা। তবে টেইলারিংয়ের ব্যবসা করতে গেলে আপনাকে আগে খুব ভালোভাবে টেলারিংয়ের কাজ শিখতে হবে। আর টেলারিংয়ে কিন্তু প্রচুর প্রচুর ডিমান্ড। আপনি ছেলে হোক, মেয়ে হোক, ছোট হোক, বড় হোক, সবাই কিন্তু টেলারের কাছে গিয়ে জামা কাপড় বানাতে হয়। আর এটার কিন্তু প্রচুর ডিমান্ড। আপনি যদি ভালো কাজ জানতে পারেন, কোয়ালিটি কাজ, তাহলে আপনার কাজের অভাব হবে না এবং ভালো প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। দশ নম্বর এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটা, যেটা আপনি মাত্র দশ হাজার টাকায় শুরু করতে পারবেন, সেটা হচ্ছে হোমমেড ফুড তৈরি করে আপনি বিভিন্ন জায়গায় ডেলিভারি দিবেন বা সাপ্লাই দিবেন, বা চাইলে নিজেও বিক্রি করতে পারবেন। বাসায় দেখবেন দেখবেন আপনি বিভিন্ন ধরনের জিনিস কিন্তু বানান, বিভিন্ন ধরনের কেক, তারপর হচ্ছে চানাচুর, বিস্কুট, নাড়ু, এরকম দেখবেন অনেক ধরনের প্রোডাক্ট বিভিন্ন super shop, local product, super shop, কনফেকশনারিগুলোতে কিন্তু সাজিয়ে রাখে। আর এই প্রোডাক্টগুলো, হ্যান্ডমেড প্রোডাক্টগুলো কিন্তু মানুষ খেতেও অনেক পছন্দ করে। তাই এই প্রোডাক্টগুলো আপনি চাইলে নিজেও সেল করতে পারেন বা বিভিন্ন সুপার শপ বা কনফেকশনারগুলোতে সাপ্লাই দিতে পারেন।